আপনি কি মেয়ের বিয়ে নিয়ে চিন্তা আছেন যে কোথায় কেনাকাটা করব, কোথায় কিনবো লাগেজ, কোথায় কিনবো ব্যাগ? তো চলে আসুন আমাদের দোকানে রয়্যাল আইডিয়াল ব্যাগ, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে আমাদের, খুব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন। আমি চলে এসেছি, আপনারাও চলে আসুন সব পরিবারে আর নিয়ে যান আমাদের এই সুন্দর সুন্দর লাগেজ, যেগুলো আপনার দাম্পত্য জীবন খুশি আনন্দময় হয়ে উঠুক।
আপনার মেয়ের
তো দেরি না করে চলে আসুন আইডিয়াল লাগেজ, দরবেশপাড়া বারোহাতকালী সন্নিকটেই পেয়ে যাচ্ছেন আমাদের। তো বন্ধুরা, আপনারা কি পুজো বা ঈদ বা বিবাহ যে কোনো অনুষ্ঠানের জন্য লাগেজ খুঁজছেন?
তাহলে বন্ধুরা
সপরিবারে চলে আসুন আমাদের দোকানে আইডিয়াল লাগেজ, ঠিক আছে? আমি যেরকম চলে এসেছি, তো প্রথমে তোমাদের দোকানে গিয়ে কিন্তু আমি আমাদের স্টকিসের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে? তারপর তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে যে আমাদের স্টক কত সুন্দর আর খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু পাবেন আপনারা এখানে। প্রথমে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ব্যাগগুলোকে দেখিয়ে দিচ্ছি, কিসের জন্য দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর ব্যাগ। তারপর কিন্তু দেখিয়ে দিচ্ছি আমাদের মালিকের সাথে, কিসের জন্য বলুন তো? এই মালিকটা খুবই সুন্দর, তার সুন্দর ব্যবহার, ঠিক আছে? তো এখানে এসে কিন্তু বুঝতে পারবেন মালিকের দুর্দান্ত ব্যবহার।
তো
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের অ্যাভেলেবেল স্টক, ঠিক আছে? আর এই দাদা ভাইগুলো কিন্তু খুব সুন্দর সার্ভিস দেয়। এই দেখুন, এইটা আমাদের মালিকবাবু, আর এই যে দাদা ভাইগুলো প্রচণ্ড সুন্দর সার্ভিস দেয় এখানে, ঠিক আছে? এই দাদাটা খুবই ভালো, ঠিক আছে? সার্ভিস দিতে এক নম্বর। স্টকগুলো দেখুন শুধু জাস্ট কত সুন্দর সুন্দর, তো আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু সব বয়সেরই সব রকমের ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে বয়স্ক মহিলাদের, বৌদি ভাই, দিদি ভাই এবং কি তাদের ছেলে পেলে, মানে ছোট বাচ্চাদের নানা রকমের সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসুন সপরিবারে এই পুজোর সামনে, ঠিক আছে? যদি একমাত্র কেনাকাটা করতে চান তাহলে কিন্তু আইডিয়াল লাগেজ সেন্টারে চলে আসুন, ঠিক আছে? এটা কিন্তু আসা একেবারেই সহজ এখানে। তো কথা হচ্ছে কি বন্ধুরা, আপনারা বাস স্ট্যান্ড থেকে যে কোনো টোটোওয়ালাকে বললেই কিন্তু আমাদের দোকানে নিয়ে চলে আসবে আইডিয়াল লাগেজ। এটা হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জ দরবেশপাড়া মসজিদের সন্নিকটে। আর কথা হচ্ছে কি, যেটা মেন নিয়ারটা সেটা হচ্ছে বারোহাত কালী, বারোহাত কালীর সামনেই কিন্তু আমাদের এই আইডিয়াল লাগেজ সেন্টার, ঠিক আছে? তো বন্ধুরা তাড়াতাড়ি ঝটপট করে চলে আসুন, আর বেশি দেরি না করে যেরকম আমি চলে এসেছি আপনারাও চলে আসুন, সব পরিবারে চলে আসুন। এখানে কিন্তু সবারই জন্য মানে সুযোগ সুবিধা এবং কি ভালো ভালো ব্যাগ পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর আর খুব কম রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। তো আজকের মতন বাই, নেক্সট একটা ব্লগ ভিডিওতে দেখা হবে।